আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে আমাদের এখানে ডেমরা, এখানে ডেমরা এই জায়গাটাকে সেখানে খোলা বলে আর কি, আমুলিয়া ডেমরা মিনি কক্সবাজার রোড। তো এই রোডটা মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম।
এখানে বিনোদনের জায়গা।
এখানে অনেক বিনোদনের জায়গা, অনেক বিনোদনের জায়গা। এখানে অনেকে ঘুরতে আসে আসে আর কি, ছোট বড় সবাই এখানে ঘুরতে আসে। তো পরে মেয়েকে নিয়ে একটু ঘোরাতে গেলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর এখানে এটার ভিতরে কিন্তু দোলনা আছে। পরে মেয়েকে নিয়ে একটু দোলনায় উঠাইলাম। এ তো দোলনায় উঠি অনেক আনন্দ পাইলো, অনেক মজা পাইলো। অনেকক্ষণ এখানে মেয়েটা মানে আনন্দ উপভোগ করলো, থাকলো। তো এই যে দেখেন অনেক ভালো লাগতেছে। এখানে বিকাল হলেই অনেক মানুষ আসে এই জায়গার মধ্যে, বাচ্চাদেরকে নিয়ে বড় ছোট সবাই আসে। দেখছেন সবাই এখানে বসি থাকে।
ঢাকার অদূরে, ঢাকার কাছে।
এটা আর কি মনে করেন ঢাকা থেকে বেশি দূরে না, মানে কাছে। যে ডেমরা, ডেমরা ধরে আর কি জায়গাটাকে।
City corporation.
তো এটা এমনি সিটি কর্পোরেশন জায়গায়। তো দেখেন অনেক সুন্দর। এই যে সবাই দোলনায় উঠছে, তো মেয়েটাকেও উঠাইলাম আর কি। দেখেন অনেক সুন্দর জায়গাটা, দেখেন অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখছেন এদিকে অনেক কিছু আছে, অনেক কিছু। দেখেন এখানেও মুরগি, মুরগির ফার্ম আছে, আবার এখানে একটা গরুর ফার্ম আছে। তো যে ভাইয়া গরু ফার্মটা দিছে আর কি, ওই ভাইয়া গেটের সামনে বসে থাকে। আর ওনার যে গরু লালন পালন করে যে লোকেরা, ওরাই গরুদেরকে অনেক যত্ন করে, অনেক যত্ন। দেখছেন বিশাল বড় বড় গরু, বিশাল বড় বড় গরু। তো অনেকে এখান থেকে আসি গরু কিনে নেয়। দেখেন এই যে কাস্টমাররা আসছে গরু দেখতে। এই লোকটা গরু দেখাশোনা করে। দেখেন কোনো ময়লা আবর্জনা কিছু নাই, অনেক পরিষ্কার এই জায়গাটা। আর এই গরুর ফার্মের নাম হলো এই যে Pragati agro and dairy farm. ঠিকানা হয়েছে এক দুই মেহেন্দিপুর, ডেমরা, ঢাকা তেরোশো ষাট।
দেখছেন, এখানে হটলাইন দেওয়া আছে। যাদের যাদের গরু প্রয়োজন এখানে আসি আপনারা গরু নিতে পারবেন। অনেক বড় বড় গরু পাইবেন, সুন্দর সুন্দর। মেয়েকে নিয়ে মেয়েকে গরু ফার্মের ভিতরে নিয়ে এরে একটু ঘুরাই ঘাড়াই আনলাম, মেয়েকে দেখাইলাম। পরে বিকেলে কিছু নাস্তা করলাম আর কি। এই যে, তো আমার ভিডিওটা আপনারা টানি টুনি দেখবেন না, প্লিজ প্লিজ আমার ভিডিওটা আপনারা একদম ফুল দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।